আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুল ইয়াসিন এর ছত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম কানুন আছে সেটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি সুরা ইয়াসিন প্রথম থেকে শিখতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, আপনি সে জায়গা থেকে পূর্বের ভিডিওগুলি দেখে তারপরে এই ভিডিওটি দেখুন। সবাই আমার সাথে সাথে পড়বেন। সিন বা পেশ সুব, সুব। খেয়াল করবেন কলকলের অক্ষর পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম হবে ধাক্কা দিয়ে পড়বেন। সুব, কেউ যেন বলবেন না সুব, এটা বললে কিন্তু ভুল হবে। আমরা এটা বলবো সুব, সুব। হা খাড়া জবর হা, এক লিপ টান। মনে রাখবেন খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এগুলো মদের চিহ্ন, এক লিপ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়বো সুব হা, নুন লাম জবর নাল, লাম জবর লা, সুবহানাল্লাহ, জাল ইয়াজর জি, জি। জেরের বামে জজমালা ইয়া, মদের হরফে এক আলিফ টেনে পড়তে হবে। মনে রাখবেন মদের হরফ হলো তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জজমালা ইয়া, পেশের বামে জজমালা ওয়াও হলে মদের হরফ হবে এক আলিফ টেনে পড়বেন। সুবহানাল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলাকাল, হামজা ঝা জবর আজ। যখনই হামজা এর উপরে যাই হোক না কেন হামজাটা শক্ত হবে, অর্থাৎ হরকত তানবিন সুকুন তাজদিদ যাই হোক হামজাটা শক্ত হবে। আজ, ও আলিফ জবর ওয়া, জবরের বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। আজ ওয়া, জিম জবর যা, আজ ওয়া যা, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। কুল্লাহা, মিম মিম স্যার মিম। মনে রাখবেন হরকতের বামে মিম বা নুনে যখন এভাবে তাজদিদ হবে ওয়াজিব গুন্না করবেন। মিম, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হবে। মিম মা, তানুন পেশ তুন, এটা হওয়ার কথা ছিল, কিন্তু নিয়ম হলো নুন সেকেন্ড বা তানবিনের পরে ইকলাবের অক্ষরে একটি বা যখনই আসবে তখনই সেই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হবে। কোরআন শরীফে ছোট আকারে এভাবে মিম দেখতে পাবেন আপনারা। তুম বাসের বি তালাম পেশ তুল, তুমবিতুল, হামজা র জবর আর, জদ পেশ জু, আর জু। মনে রাখবেন র যখন সাকিন অবস্থায় থাকবে তখন যদি তার ডাইনে এভাবে জবর বা পেশ হয় তাহলে র অক্ষরটি মোটা করিয়া পড়তে হবে। আর জু, জদ পেশ জু, আর জু, অজবর মিম নুন সের মিন, এখানে কোনো গুন্না হবে না। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইজহার এর অক্ষর ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর আসলে স্পষ্ট করে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব ওয়া মিন, হামজা নুন জবর আং, ইকফা গুন্না। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইকফার অক্ষর পনেরোটি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, জদ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি অক্ষরে কোনো একটি অক্ষর যখনই আসবে নুন সাকিন বা তানবিনের পরে নাকের বাসিতে নিয়ে গোপন করিয়া গণনা করে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব আং, ফা পেশ ফু, সিনজের সি, আং ফুসি, হামিম জের হিম, এখানে কোনো গুন্না নাই। মনে রাখতে হবে মিম সাকিনের পরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর যায় আসুক স্পষ্ট করে পড়তে হবে। আং ফুসিহিম, ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না করবেন। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া মিম মা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান। ইয়া আইন জবর ইয়া, আইন অক্ষরটা আপনারা গলাটা চেপে উচ্চারণ করবেন। ইয়া লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে জসমলা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়বেন। নুন জবর না, ইয়ালামুনা। এখানে আয়াতের শেষ। আমরা যেখানে ওয়াকফ করি না কেন খেয়াল করব শব্দের শেষ অক্ষরে কি আছে। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়বেন, আর অন্যথায় সকল অবস্থায় সাকিন দিয়ে পড়বেন। আমরা এখানে ওয়াকফের সময় সাকিন দিয়ে পড়ব। এখন একটা জিনিস মনে রাখবেন, এক আলিফ মদ এর পরের অক্ষরে ওয়াকফের কারণে যদি সাকিন হয় তাহলে মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব লা ইয়ালামুন। সম্মানিত দর্শক শ্রোতা, এখান থেকে এ পর্যন্ত আমরা যদি একদমই না পড়তে পারি তাহলে মাঝখানে যে কোনো জায়গায় আমরা ওয়াকফ করতে পারবো, তবে আমাদের ওয়াকফের নিয়মটি ফলো করতে হবে। আমরা যদি এ জায়গায় ওয়াকফ করি তাহলে কি জদ অক্ষরটা সাকিন হবে, আর জদ অক্ষরটা সাকিন দিয়ে পড়লে তখন জদ অক্ষরের মাখরাজে যে জিহ্বাটা লেগে থাকবে। এখন আমরা এখান থেকে এ পর্যন্ত পড়ব, তারপরে আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে শেষ পর্যন্ত পড়ব। আমার সাথে বলেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদ। এভাবে পড়তে হবে। এখানে আয়াতের মাঝখানে কোনো অক্ষের চিহ্ন নাই, থামার কোনো জায়গা না, আমরা এখানে অক্ষ করেছি। এখন এক দুই শব্দ আগের থেকে আবার আমাদের মিলিয়ে পড়তে হবে।
মিম্মা তুনবিতুল আরযু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, এক আলিফ টেনে পড়তে হবে। খাড়া জবর থাকা এক আলিফ টেনে পড়বেন। ওয়া আ, ইয়া জবর ইয়া, তা লাম দুই পেশ তুল, তানবিনের পরে ঈদগামে বেলা গুনার অক্ষর দুইটি, র লাম, এই দুটি অক্ষরের একটি অক্ষর এখানে লাম আসছে, এই জন্য আমরা গুন্না ছাড়া মিলিয়ে পড়ব। ওয়া আয়াতুল, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম লাম পেশ মুল, লাহুমুল, লাম ইয়া জবর লাই, জবরের বামে জসমলা ইয়া, এখানে লিনের হরফ নরম করিয়া পড়তে হবে তাড়াতাড়ি। মনে রাখবেন লিনের হরফ দুইটি, জবরের বামে জসমলা ওয়াও, জবরের বামে জসমলা ইয়া, এই দুইটা যখনই পাবেন আপনারা তখনই নরম করিয়া পড়বেন তাড়াতাড়ি। লাম পেশ লো, লাইলো, এখানে আয়াতের মাঝখানে জিম আছে, এখানে ওয়াকফ করা জায়েজ। আপনি এখানে ওয়াকফ করলে লাম অক্ষরটি সাকিন করতে হবে। আর মদ্দে লিন বা লিনের হরফের পরের অক্ষরে ওয়াকফের কারণে মদ্দে লিনে আরজি হবে, এখানে এক আলিফ পরিমাণ থেকে বেশি আর তিন আলিফ থেকে কম পরিমাণে টেনে পড়তে হবে, এটাই নিয়ম। তবে আপনি তিন আলিফ টেনে পড়তে চাইলে সমস্যা নাই। তাহলে আমরা এখানে পড়ব লাইল, এভাবে আমার সাথে বলেন ওয়া আয়াতুল লাহুমুল লাইল। নুন সিন জবর নাস, লাম জবর লা, খ পেশ খু, নাস লা খু, মিম নুন জের মিন, কোনো গুনাহ হবে না। নুন সাকিনের পরে ইজহারের অক্ষর হা আসছে, এই জন্য হ্যাঁ নুন পেশ হুন। খেয়াল করেন হরকতের বামে নুন বা মিম অক্ষরে যখন এভাবে তাজদিদ হবে ওয়াজিব গুন্না করবেন। তাহলে আমরা এখানে পড়ব মিন হুন, নুন জবর না, হ্যাঁ আলিফ জবর হ্যাঁ, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। র জবর র, মিন হুন নাহার, ফা জবর ফা, হামজা জবর ই, ফা ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান, হামিম পেশ হুম। খেয়াল করেন মিম সাকিনের পরে মিম সাকিন এই দেগামে সাফাইয়ের অক্ষর মিম আসছে, এজন্য আমরা এখানে গুন্নার সাথে মিলিয়ে পড়ব। অনেকে ভাবতে পারেন যে এখানে মিমের উপরে তাজদিদ আছে, ওয়াজিব গুন্না হবে, কিন্তু না। মিম সাকিন বা নুন সাকিনের পরে যদি মিম বা নুনে তাজদিদ হয় ওয়াজিব গুন্না হবে না, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তাহলে আমরা এখানে পড়ব হুম, মিম জ পেশ মুজ, লাম সাল্লি মুজ লি, মিম অ পেশ মু, এক আলিফ টান, নুন জবর না, মুজলিমুনা। এখানে আয়াতের শেষ আমরা ওয়াকফ করলে নুন অক্ষরটি সাকিন হবে। আর এখানে দেখেন পেশের বামে জাসমলা ওয়াও মদের হরফ, এক আলিফ মদের পরের অক্ষর ওয়াকফের কারণে এখানে সাকিন হলে তিন আলিফ টেনে পড়তে হবে, মদ্দে আরজি হবে এই জন্য। তাহলে আমার সাথে বলেন মুযলিমুন। নাসলাখু মিনহুন নাহারা ফাইযা হুম মুযলিমুন।
ওয়াও শিন জবর ওয়াশ, ওয়াশ, শিন মিম জবর শাম, কোনো গুন্না হবে না, সিন পেশ সু, ওয়াশামসু। তাজিম জবর তাজ, তাজ। কলকলের অক্ষর কয়টি মনে আছে? পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ অক্ষরে একটি অক্ষর এখানে জিম আসছে সাকিন অবস্থায়, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাজ র ইয়াজ রি, জেরের বামে জজমাল ইয়া মদের হরফ একালিপ টেনে পড়বেন, আর র অক্ষরের নিচে যখন জের আসবে তখন র অক্ষরটা চিকুন করিয়া পড়তে হবে। তাজ রি, তাজ রি। লাম জের লি, মিম সিন পেশ মুস, লিমুস, তাজবুত তা, কফ র জবর কর, লিমুস তা কর, র লাম দুই জের রিল। খেয়াল করেন তানবিনের পরে ঈদগামে বেলা গুন্নার অক্ষর লাম আসছে, গুন্না ব্যতীত মিলিয়ে পড়তে হবে। লাম জবর লা, হা আলিফ জবর হা, এক আলিফ টান, লাহা লিমুস্তাকাররিল লাহা। খেয়াল করেন এখানে আয়াতের মাঝখানে কি আছে? তো আছে, এখানে অক্ফ করা উত্তম। আমরা এখানে অক্ফ করলে খেয়াল করেন শেষে কি আছে? জবরের বামে খালি আলিফ মদের হরফ, মদের হরফ যদি শেষে অক্ফের সময় থাকে তাহলে সে অবস্থায় পড়তে হবে, আর এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়বো লিমুস্তাকাররিল লাহা। আমার সাথে বলেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। জাল খাড়া জবর যা, এক আলিফ টান, লাম জাল্লি জালি, কাব জবর কা, যালিকা, তা কফ জবর তা ক, কফ কলকলার অক্ষর সাকিন অবস্থায় আছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। তা ক, দাল ইয়াজর দি, এক আলিফ টান, র লাম পেশ রুল, তা ক দি রুল, র অক্ষরের উপরে পেশ আসছে, মোটা করে পড়তে হবে। আইন জবর আ, জা ইয়াজর জি, এক আলিফ টান, জালাম জের জিল, আজিজিল, আইন জবর আ, লাম ইয়াজলি, এক আলিফ টান, মিম জের মি, আলিমি। এখানে আয়াতের শেষ আমরা অক্ফ করলে এখানে মিম অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদ এর পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হয়, মদ যে হবে তিন আলিফ টেনে পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব আলিম, এভাবে আমার সাথে বলেন যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াও লাম জবর ওয়াল, কফ জবর ক, মিম জবর মা, ওয়াল কামা, রা জবর রা, রা অক্ষরের উপরে জবর আসছে মোটা করে পড়তে হবে। ওয়াল কামার, কফ দাল জবর কদ, দাল রা জবর দার, রা সাকিন তার ডাইনে জবর আসছে মোটা করে পড়বেন। নুন খাড়া জবর না, এক আলিফ টান, হা পেশ হু, কদ্দারনাহু। মিম জবর মা, নুন আলিফ জবর না, এক আলিফ টান, জা জি লাম জবর লা, মানাজিলা, হা তা জবর হাত, তা খাড়া জবর তা, এক আলিফ টান, হাত্তা, আইন আলিফ জবর আ, এক আলিফ টান, দাল জবর দা, আদা, কাফ লাম জবর কাল, আদা কাল, আইন র পেশ উর, র সাকিন তার ডাইনে পেশ আসছে মোটা করিয়া পড়বেন। জিম পেশ জু, এক আলিফ টান, নুন লাম জের নীল, উর জু নীল, কফ জবর ক, দাল ইয়া জের দি, এক আলিফ টান, মিম জের মি, কদিমি। এখানে আয়াতের শেষ, আমরা এখানে ওয়াকফ করলে মিম অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে ওয়াকফের কারণে তিন আলিফ টেনে পড়তে হবে, মদ্দার্জি হবে এজন্য। তাহলে আমরা এখানে পড়ব কদিম। আমার সাথে বলেন ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। লাম শিন জবর লাশ, শিন মিম জবর শাম, গণনা হবে না, সিন পেশ সু, লাশামসু, ইয়া নুন জবর ইয়ান, এটা হওয়ার কথা ছিল, কিন্তু খেয়াল করেন নুন সাকিনের পরে ইকলাবের অক্ষর বা আসছে, এজন্য কি করব, মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়ব। ইয়াম বা জবর বা, গাইন ইয়া জবর গি, এক আলিফ টান, জেরের বামে জজমালা ইয়া আমাদের হরফ এক আলিফ টেনে পড়বেন। ইয়াম বাগি, লাম জবর লা, হা আলিফ জবর হা, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল। এখন কথা হলো মধ্যে মুনফাসিল কোন সময় হবে? যখন এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে এভাবে হামজা আসবে, তখন মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বেন আপনারা। তাহলে আমরা এখানে পড়ব লাহা, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে ইকফার অক্ষর তা আসছে, নাকের বাসে তিনি গুণনা করতে হবে। আং, তা দাল পেশ তুদ, দাল কলকলার অক্ষর সাকিন অবস্থায় আসছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। তুদ, রজের রি, র অক্ষরের নিচে জের আসছে, চিকন করে পড়তে হবে। কাফলাম জবর কাল, তুদ রি কাল, কফ জবর ক, মিম জবর মা, কমা, র জবর র, র অক্ষরের উপরে জবর আসছে, মোটা করে পড়তে হবে। কমা র, ওয়াও জবর র, লাম লাম জবর লাল, ওয়ালাল, লাম ইয়া জবর লাই, লাম পেশ লু, ওয়ালাল লাইলু, এখানে নরম করিয়া পড়তে হবে। জবরের বামে জজমালা ইয়া আসছে, লিনের হরফ। ওয়ালাল লাইলু, সিন আলিফ জবর সা, এক আলিফ টান, বা জবর বি, সাবি, কফ নুন পেশ কুন, হরকতের বামে নুনে তাসদিদ ওয়াজিব গুণনা করবেন। সাবিকুন, নুন জবর না, হা আলিফ জবর হা, এক আলিফ টান, রা জের রি, নাহারি। আমরা এখানে যদি ওয়াকফ করি তাহলে কি হবে? র অক্ষরটা সাকিন হয়ে যাবে, আর তার ডাইনে জবর থাকে এখানে মোটা করে পড়বো। আর খেয়াল করেন এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষরের কারণে কি হবে? মদ্দার্জি হবে, তিন আলিফ টেনে পড়বো। তাহলে এখানে পড়বো নাহার। আমার সাথে বলেন লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। অজবর কাফ লাম পেশ কুল, ওয়াকুল, লাম দুই পেশ লো, ইকফা গন্না, তানবিনের পরে ইকফার অক্ষর ফা আসছে এজন্য ফা ইয়াজর ফি এক আলিফ টান, ওয়াকুল্লুম ফি, ফা জবর ফা লাম জবর লা, ফালা, কাফ ইয়া দুই জের কি, তানবিনের পরে ইদগামে বা গুন্নার অক্ষর চারটি, ইয়া ওয়াও মিম নুন, এই চারটি অক্ষরের একটি অক্ষর এখানে আসছে ইয়া, গুন্নার সাথে মিলে পড়বেন। ফালাকি, ইয়াসিন জবর ইয়াস, বা জবর বা, ইয়াস বা, হা ওয়াও পেশ হু, এক আলিফ টান, নুন জবর না, ইয়াসবাহুনা। এখানে খেয়াল করেন আয়াতের শেষ আমরা অক্ফ করলে নুন অক্ষরটি সাকিন হবে, আর এক আলিফ মদ এর পরের অক্ষর অক্ষের কারণে মদ্দে আরজি হবে, তিন আলিফ টেনে পড়বেন। তাহলে এখানে পড়ব ইয়াসবাহুন। আমার সাথে বলেন ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর অনুগ্রহপূর্বক দিন প্রচারের স্বার্থে অবশ্যই আপনারা বেশি বেশি করে ফেসবুকে শেয়ার করুন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।